আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আবারও চলে আসলাম নতুন একটি রেসিপি নিয়ে। রেসিপিটি খেতে দারুণ স্বাদের হয়ে থাকে, আপনারাও বাসায় ট্রাই করবেন। রেসিপিটি খেতে উপরে মুচমুচে এবং ভিতরে খুব তুলোর মতো নরম এবং সফট হয়ে থাকে। তাহলে চলুন শুরু করা যাক। তো আজকে আমার রেসিপিটির জন্য লাগছে চায়ের কাপের 2 কাপ ময়দা, কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা কুচি, 2টা ডিম, 1 টেবিল চামচ গুঁড়ো দুধ। এখানে আমি নিয়ে নিচ্ছি 2 কাপ ময়দা। 2 কাপ ময়দা নিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি 1 চামচ চিনি, দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ গুঁড়ো দুধ, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে এখন দিয়ে দিচ্ছি তেল। তেল দিয়ে আমি এটা ঘরে থাকা নর্মাল পানি দিয়ে একটা সফট do তৈরি করে নিব। ফিরে আসছি ডো তৈরি করে নেওয়ার পর। তো ডোটা আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে। ডোটা আমি খুব ভালোভাবে মেখে নিয়েছি। তো ডোটা আমি সফট করে মেখে নিয়েছি। এখন আমি উপরে একটু তেল দিয়ে নিব। তেল দিয়ে নেওয়ার পর আমি ডোটা ভালোভাবে একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। এখন আমি ঢেকে রেখে দিচ্ছি। ঢাকা দিয়ে 15 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। ফিরে আসছি 15 মিনিট পর। তো ফিরে আসলাম 15 মিনিট পর। আটাটা ভালোভাবে মেখে নিয়ে এখন আমি আটাটা বেলতে চলে যাব। এখানে গোল করে নিচ্ছি। তো আমি এখানে আটাটা গোল করে নিচ্ছি। গোল করে নিয়ে একটা রুটি তৈরি করে নিব। রুটিটা খুব বেশি মোটাও হবে না, একদম পাতলাও হবে না, মিডিয়াম সাইজের একটা রুটি বেলে নিচ্ছি এখানে আমি। আপনারা মিডিয়াম সাইজের একটা রুটি বেলে নেবেন। তো রুটিটা বেলা হয়ে গেছে। এখন আমি রুটিটা কেটে নিচ্ছি। দুই পাশ থেকে রুটিটা ভালোভাবে কেটে নিব। দুই পাশ থেকে কেটে নেওয়া হয়ে গেছে। এখন আমি রুটিটার ভিতর দিয়ে দিব তেল। তেল দিয়ে মিশিয়ে নিয়ে তারপর দিয়ে দিব ময়দা, ছড়িয়ে দিব উপরে। ময়দা ছড়িয়ে দেওয়ার পর রুটিটা আমি একটা শেপ দিয়ে দিব। রুটি শেপটা দিয়ে দেওয়ার পর, তো রুটিটা শেপ দিয়ে দেওয়ার পর এইভাবে একটা ভাঁজ দিয়ে পরোটা তৈরি করে নেব। ভাঁজটা আপনারা মনোযোগ সহকারে দেখবেন। এভাবে ভাঁজ দিয়ে একটা পরোটা তৈরি করে নেবেন। এখন আমি পরোটাটা তৈরি করে নিচ্ছি। তো পরোটাটা আমি বেলে নিলাম। এভাবে আমি একই প্রসেসে দুইটা পরোটা বেলে নিব। এখানে আমি দুটো পরোটা বেলে নিয়েছি।
তো আমি যে আগে পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা কুচি, কাঁচামরিচ কুচি রেখেছিলাম, এগুলোতে এখন আমি এক চামচ চিনি দিয়ে মিশিয়ে নেব। এক চামচ চিনি দিয়ে মিশিয়ে নেওয়ার পর মিশিয়ে নিচ্ছি। এখন আমি এর ভিতরে ডিম রেখেছিলাম যে, সেই ডিমটা দিয়ে দিব। ডিম দিয়ে দেওয়ার পর তো ডিমটা এখানে আমি এখন মিশিয়ে নিচ্ছি। সামান্য পরিমাণে লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে ভালোভাবে ডিমটা এখন মিশিয়ে নিব। তো এখানে আমার ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। আপনারাও ভালোভাবে মিশিয়ে নেবেন। এভাবে মিশিয়ে নেওয়ার পর আমি এখন ভাজতে চলে যাব। চুলায় আমি একটা প্যান বসিয়ে নিয়েছি। এখন আমি তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতো। এখন তেলটা গরম হতে থাকবে। তেলটা ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর আমি পরোটাটা এখানে দিয়ে দিব। পরোটাটা তো এখন আমি পরোটাটা ডিম যে গুলিয়ে রেখেছিলাম সেই ডিমের মধ্যে ভালোভাবে এপাশ ওপাশ করে ডুবিয়ে নিব। এপাশ ওপাশ করে ডুবিয়ে নেওয়ার পর আমি পরোটাটা প্যানে দিয়ে দিব। এখন আমি পরোটাটা প্যানে দিয়ে দিচ্ছি। পরোটাটা প্যানে দিয়ে দেওয়ার পর এখন আমি পরোটাটা এক পাশে হয়ে যাওয়ার পর আমি এপিট ওপিট করে ভেজে নিব। দেখুন পরোটাটা কি সুন্দর ফুলে উঠেছে। আমি পরোটাটা এপিট ওপিট করে ভেজে নিচ্ছি। একইভাবে আমি আরেকটি পরোটা ভেজে নেব। আপনারা একবার হলেও অবশ্যই বাসায় ট্রাই করবেন। আমরা যে সাধারণ পরোটা খেয়ে থাকি, তো অতিথি আপ্যায়নে আমরা এই ধরনের পরোটা অবশ্যই ট্রাই করব। আমার ডিম পরোটাটি এখানে রেডি হয়ে গেছে। তো আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। তো আজ এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।